rg করের ঘটনার প্রতিবাদে শুক্রবার ১২ ঘণ্টা বাংলা বন্ধের ডাক দিয়েছিল SUCI। তাকে সমর্থন করেছে বিরোধী দলগুলিও। শুক্রবার সকাল থেকেই তার প্রভাব পড়তে শুরু করেছে জেলা জুড়ে। সকাল ৭টা থেকেই তমলুকের নিমতৌড়ি হাইরোড অবরোধ করে SUCI। অবরোধের জেরে রাস্তায় বাস দাঁড়িয়ে যায়।
রাস্তায় সেই সময় তারা ওই rg kar হাসপাতালের মেন গেট ভেঙে ঢুকে কিভাবে তাণ্ডব চালিয়েছে আপনারা দেখেছেন। যারা ওই মুখে বলছে চিকিৎসা পাচ্ছি না, তারা গিয়ে ইমার্জেন্সি ভাঙচুর করেছে। ওই চারতলার ওই পালমোনারি বিভাগ ভাঙতে গিয়ে তারা ভুলবশত তিনতলায় ওই ENT বিভাগ ভাঙচুর করেছে। পরিষ্কারই বোঝা যাচ্ছে প্রমাণ লোপাটের জন্য এই তাণ্ডব। এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আজকে আমাদের দল SUCI communist এই বন্ধের ডাক দিয়েছে, সত্য কথা। এই হরতাল কিন্তু সাধারণ মানুষের, আজকে সাধারণ মানুষের মনের মণিকোঠায় আজকে জায়গা করে নিয়েছে। গোটা পশ্চিমবাংলায় আমরা খবর পাচ্ছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছেন। ফলে আজকে এখানে আমরা প্রতীকীভাবে আপনাদের মনের যন্ত্রণাটাকে বাইরে প্রকাশ করার জন্য প্রতীকী অবরোধ করছি। আমরা জানি হয়তো কোনো জরুরি কাজের জন্য আপনারা বাইরে বেরিয়েছেন, কিন্তু আপনারা এটাকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছেন। সে কারণেই আপনারা কিন্তু এখানে কোনো রকম বিরুদ্ধতা না করে স্বতঃস্ফূর্তভাবে এই অবরোধকে সমর্থন করছেন। ফলে এই আন্দোলনকে আরো শক্তিশালী করতে হবে।
গ্রেপ্তারের দাবিতে আজকে ধর্মঘট সফল করুন। মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচারীদের গ্রেপ্তারের দাবিতে আজকে ধর্মঘট সফল করুন। মহিলা ডাক্তারের খুনিদের গ্রেপ্তারের দাবিতে আজকে ধর্মঘট সফল করুন। হাসপাতালে তাণ্ডবেরকারীদের গ্রেপ্তারের দাবিতে আজকে ধর্মঘট সফল করুন। দোকানপাট বন্ধ রেখে আজকে ধর্মঘট সফল করুন। টাকা বন্ধ রেখে আজকে ধর্মঘট সফল করুন।
জবাব দাও। এই মহিলাদের নিরাপত্তা নেই কেন? রাজ্য সরকার জবাব দাও। এই রাজ্য জুড়ে ধর্ষণ খুনের প্রতিবাদে আন্দোলনে সামিল হন,
সামিল হন, সামিল হন।
rg kar সহ সারা রাজ্যে ধর্ষণ খুন ঘটছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই আমাদের মা বোনদের নিরাপত্তা কোথায়? রাজ্য সরকার জবাব দাও। এই নিরাপত্তার দাবিতে আজকে ধর্মঘট চলছে,
চলছে, চলবে।
rg kar হাসপাতালে প্রতিবাদে ধর্মঘট চলছে,
ঘুরে যেতে পারছেন। চলছে, চলবে।
rg kar হাসপাতালে পাশবিক নির্যাতনের প্রতিবাদে ধর্মঘট চলছে।
অপরদিকে কাঁথির ছবিটাও এক। কাঁথিতে অবরোধ শুরু হলে পথ চলতি অটো টোটো দাঁড়িয়ে পড়ে। কাঁথির পোস্ট অফিসের মোড়েও অবরোধ শুরু করে SUCI।
আরজি করের ছাত্রী হত্যার বিচার চাই।
অপরাধীদের গ্রেপ্তার করতে ব্যর্থ কেন রাজ্য সরকার, জবাব দাও। এই গত 14ই আগস্ট আরজি করে দুষ্কৃতী দিয়ে তাণ্ডব চালালে কেন, জবাব দাও। আরজি করে বাংলা জুড়ে 12 ঘন্টার হরতাল। এই নারী নির্যাতনের বিরুদ্ধে 12 ঘন্টার হরতাল। এই বাংলা বন্ধ চলছে। এই নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন চলছে।
অন্যদিকে কাঁথি প্রভাত কুমার কলেজে AIDSO বিক্ষোভ দেখানো শুরু করলে তৃণমূল ছাত্র পরিষদের সাথে তাদের হাতাহাতি শুরু হয় বচসা। ঘটনাস্থলে যায় কাঁথি থানার পুলিশ।
মেডিকেল কলেজের ছাত্রী ধর্ষণ হলো, মুখ্যমন্ত্রী জবাব চাই। We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for we demand justice. We demand justice. Medical কলেজের
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।